Yemen উপকূলে উল্টে গেল পরিযায়ী শ্রমিকদের নৌকা। এই ঘটনায় অন্তত ৬৮ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। নিখোঁজ ৭৪ জন। জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছে কেবল ১২ জনকে। ইয়েমেনের হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। রবিবার ১৫৪ জন পরিযায়ীকে নিয়ে ইয়েমেনের দিকে যাচ্ছিল নৌকাটি। সেদেশের আরিয়ান প্রদেশের কাছে এডেন উপসাগরে উল্টে যায় নৌকাটি। সেই সময় নৌকায় ছিলেন ১৫৪ জন। তাদের প্রত্যেকেই ইথিওপিয়ার বাসিন্দা। নৌকা উল্টে যাওয়ার পরেই এডেন উপসাগরে তল্লাশি অভিযান শুরু হয়। আরিয়ান প্রদেশের পরিযায়ী শ্রমিকদের আন্তর্জাতিক সংগঠন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মাইগ্রেশন সংবাদ সংস্থা এপিকে জানিয়েছে, ইয়েমেনের খানফার জেলার সমুদ্র উপকূলে ৫৪ জনের দেহ ভেসে এসেছে। কিন্তু কেন ইথিওপিয়া থেকে ইয়েমেনে যাচ্ছিলেন ওই পরিযায়ী শ্রমিকরা? প্রাথমিকভাবে জানা গিয়েছে, বেশি রোজগারের আশায় বহু বছর ধরেই পূর্ব আফ্রিকা এবং আফ্রিকা মহাদেশের পূর্ব দিকের আফ্রিকা উপদ্বীপ থেকে বহু মানুষ জলপথে ইয়েমেনে পৌঁছন। সেখান থেকে অবৈধ উপায়ে জলপথে তারা পশ্চিম এশিয়ার দেশগুলিতে ঢোকার চেষ্টা করেন। আইওএম এর পরিসংখ্যান বলছে, ২০২৪ সালে ৬০,০০০ পরিযায়ী ইয়েমেনে ঢুকেছেন। ২০২৩ সালে অবশ্য সংখ্যাটা আরও বেশি ছিল, ৯৭,২০০ জন। বহু সময় এই শ্রমিকরা অন্য দেশে ঢোকার জন্য অসাধু লোকের খপ্পরে পড়েন। মোটা টাকার বিনিময়ে সস্তার নৌকোয় গাদাগাদি করে নিয়ে যাওয়া হয় শ্রমিকদেরকে, আর সেই কারণেই বারবার ঘটে দুর্ঘটনা। চলতি বছরের মার্চ মাসে ইয়েমেনের কাছেই পরিযায়ীদের ৪টি নৌকা উল্টে দুজনের মৃত্যু হয়। খোঁজ পাওয়া যায়নি ১৮৬ জনের। High news network.